আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্য আমি Exchange King থেকে এস এম কাফি খান আপনাদের মাঝে আরো পাঁচটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। সবগুলো দশ হাজার টাকার নিচে প্রোডাক্ট আর এক একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে সাথে বক্স, চার্জার, এভরিথিং সব কিছু থাকবে। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রথমে দেখা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, একদমই ফ্রেশ। এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা নেবেন Exchange King চলে আসতে পারেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। সিম্ফনি এটা আছে তিন বত্রিশ জেড চল্লিশ, মাত্র সাত হাজার আটশো টাকা, সাথে বক্স চার্জার সব কিছু আছে, সাথে দশ দিনের replacement guarantee, life time service warranty. আপনারা যারা কুরিয়ার সার্ভিসে নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে ব্যাংকে আপনার আমাদের লোকেশন এসে নিতে পারবেন। আমাদের লোকেশন গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকান নাম Exchange King. এই প্রোডাক্ট আছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি, রেডমি টেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা। আর এরপর আছে দেখবেন রিয়েলমি স্মার্ট সেভেন, এটা চার চৌষট্টি, সাথে বক্স চার্জার সব কিছু আছে, চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা। এরপর আরেকটা আছে নার্জো ফিফটি I prime, এটা হচ্ছে চার চৌষট্টি, একদমই ফ্রেশ প্রোডাক্ট, এরপর হবে আট হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো সবগুলোই আপনার একদম authentic display, authentic full display এবং হচ্ছে সবগুলোই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে লং টাইম ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে আর বাজেটের ভিতরে সেরা ফোন হবে ইনশাআল্লাহ আশা করি। যারা নেবেন আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয়তলায়, দোকান নাম Exchange King. সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।